হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর সকাল সকাল আমি তোমাদেরকে আমার এই দুটো গাছই আছে ব্যালকনিতে, তো সেই গাছ দুটোর সাথে পরিচয় করিয়ে দিলাম। এই গাছ দুটো না আমি এই ব্যালকনির কর্নারটাতে রেখেছি, তাহলে বৃষ্টির একটু জল পাবে। সেই থেকে কিন্তু Dhritanshu school শুরু হয়ে গেল গরমের ছুটির পর আজকে প্রথম দিন, যে কারণে সকাল সকাল আমি কিন্তু চলে এসেছি কিচেনে ওর টিফিন বানানোর জন্যে।
আর আজ
আর দেখছো কড়াইটা কিন্তু অনেক কষ্ট করে ঘষে ঘষে একটু পরিষ্কার করেছি, ওর থেকে বেশি আমি আর পরিষ্কার করতে পারলাম না। আর এখানে এই যে দেখো আমার ছেলের আলু ভাজা খুব প্রিয়, সেই জন্য এখানে আলু একদম সরু সরু করে কেটে নিয়েছি, এটা ভাজা করব। আর আলু ভাজাটা অলরেডি বসিয়ে দিয়েছি। তারপর কিন্তু একেবারে দুপুরের রান্নার প্রিপারেশান নেওয়ার জন্যে এখানে পটলগুলোও কেটে নিলাম, উচ্ছে আলু ভাজা হবে সেটাও কিন্তু এখানে কেটে নিলাম। আর আজকে কিন্তু আমি হাত রুটি আর বানিয়ে দিলাম না, কারণ ঘরে ব্রেড ছিল, সেটাই কিন্তু একটু বেশি করে ঘি দিয়ে ভেজে দিয়েছি। একটু বেশি করে ঘি দিয়ে যদি পাউরুটি ভাজা যায় না, বেশ ভালো লাগে কিন্তু খেতে।
তারপর
রুটিগুলোকে এরকম চৌকোভাবে কেটে দিয়ে, টিফিন বক্সটা যেহেতু অনেকটাই ছোট, তো একটা সাইডে ব্রেডগুলো দিয়েছি আর একটা সাইডে পুরো আলু ভাজা দিয়েছি। আর উপরে আরেকটা ঢাকনা আছে, তার মধ্যে আমি এই যে দেখো একটা শসা ছোট ছোট করে পিস করে কেটে দিয়ে দিয়েছি। এভাবে কিন্তু আমি ওর টিফিন বক্সটা রেডি করে দিলাম। তারপরে কিন্তু ঘরে চলে এসেছি। আর আজকে ও যে ড্রেসটা পরে যাবে সেই ড্রেসটা কিন্তু এখানে বার করে দিলাম। আর Dhritanshu কিন্তু এখনও ঘুমাচ্ছে, আমি পুরোপুরি রেডি হব তারপরে ডাকবো। অ্যাট লাস্ট কিন্তু Dhritanshuকে আমি উঠিয়ে দিলাম ঘুম থেকে। তারপরে ছেলে একদম স্কুলে যাওয়ার জন্যে রেডি। এতদিন এক নিয়মে ছিল, আজকে থেকে আবারও নিয়মটা পরিবর্তন হয়ে গেল। তো দেখো আমার ছেলেকে স্কুল ইউনিফর্ম পরে কি কিউট না দেখতে লাগছে, আমার তো খুব ভালো লাগছিল দেখে। ও স্কুলে যাচ্ছে, কোনো বায়না না, কোনো কান্নাকাটি না, খুব ভালো লাগছিল। তো আমি বলছিলাম ব্যাগটা একটুখানি পিঠে নাও তো দেখি, আমি ছবি তুলি তোমার। তো ব্যাগ নিতে পারছে না কিছুতেই, তারপরে আমি আবার ব্যাগটা দিয়ে দিচ্ছি আর জলের বোতলটাও দিয়ে দেবো। তো একটুখানি নিয়েছে। তারপরে ওর বাবা বলছে যে ওর পিঠে আর দিও না, ও ছোটো মানুষ, ওর কষ্ট হবে, তুমিই নিয়ে নাও। তারপরে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম। আর ওর বাবার তো 24 ঘন্টা যখনই চোখের সামনে থাকবে একটাই চিন্তা, সারাক্ষণ ছেলেকে জল খাওয়াতে লাগবে। তো চলো ছেলেকে এবার স্কুলে দিয়ে আসা যাক।
ছেলেকে স্কুলে ছেড়ে এসেছি আর ঘরে এসে রান্নাবান্না আমার প্রায় শেষের পথে, কিছুটা তো করাই ছিল আর কিছু করে নিলাম। আর এই দেখো ওর খেলনার জায়গাটা পুরো এলোমেলো ছিল, তো সেই জায়গাটা কিন্তু আমি আবার সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণ ও ঘরে থাকলে একদমই এখানে আমাকে হাত দিতে দেয় না। আর এইখানে একটা সব থেকে ভালো জিনিস হচ্ছে এই যে দেখো সমস্ত খুচরো পয়সাগুলো এনে কিন্তু Dhritanshu এখানে জমা করে রেখেছে। ওর একটা শখ এগুলো জমা করে রাখা।
আর আজকে রান্না বান্না একদম সাধারণ, সব ভাজা ভুজা করেছি, সেই সঙ্গে ডাল করেছি। তো এখানে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা আছে, আর সেই সঙ্গে পটল ভাজা আছে, আর তার সঙ্গে কিন্তু এই যে ডাল রান্না করেছি। এবার Dhritanshuর বাবা কিন্তু চলে যাবে ডিউটিতে, সেই জন্য ও স্নান করে পুজো টুজো দিয়ে এসেছে। আর আমি কিন্তু এখানে ওর খাবারটা বেড়ে দিয়েছি।
তো ও এখানে খেয়ে নিচ্ছে, আর আমি কিন্তু এখন খাবো না, পরেই খাবো।
আজকে Dhritanshu- যেহেতু প্রথম দিন স্কুল খুলেছে গরমের ছুটির পর, সেই জন্যে কিন্তু ওর প্রিন্সিপাল ম্যাম ওদের যে নার্সারি ক্লাস আছে সেই গ্রুপে কিন্তু এই ভিডিওটা পোস্ট করেছিল। তো সেটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম ভিডিওর সাথে। তো এখানে কিন্তু Dhritanshu আছে, ওর বন্ধুরা সবাই খেলছে, ও খেলছে। তো তোমরা বলো তো এখানে কি তোমরা Dhritanshu-কে দেখতে পেয়েছো? তোমরা যদি দেখতে পেয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ওকে বলছিলাম তুমি তো প্রথমে বেশ খেলছিলে, তারপরে কেন খেলছিলে না? তো সে আমাকে বলল যে বন্ধুরা আমাকে খেলনা দিচ্ছিল না খেলার জন্যে। আমার তো শুনে খুব খারাপ লাগছিল, আমার ছেলেটা যেহেতু প্রপারলি হিন্দি বলতে পারে না, সেই জন্যে কিন্তু একটু পিছিয়ে পিছিয়েই থাকে। তাছাড়া একটু দুষ্টুও আছে, সেই জন্যে মনে হয় ওকে একটু সরিয়ে সরিয়ে রাখা হয়েছে সব কিছু থেকে।
কিছু ভিডিও ক্লিক এখানে অ্যাড করা হয়ে ওঠেনি, তো সেটা অ্যাড করতে গেলে আমার আবার অনেকটা খাটুনি খাটতে হবে, যে কারণে যতটুকু আর কি আমি ক্লিক নিয়েছি সেটুকুই শেয়ার করছি। তো তারপর কিন্তু ছেলেকে নিয়ে আমি বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে কিন্তু ওর বাবা তো অলরেডি চলে গেছে। তো আমি এখানে এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই, তো সেগুলো কিন্তু এখানে মেলে দিচ্ছি। তো আজকে ওই ব্যালকনির বাইরে না দড়ি টাঙানো আছে, সেখানেই মেলে দিচ্ছি। ওখানে একটু রোদ্দুরটা বেশ ভালো আসে, তো সেই জন্য ওখানে মেলে দিচ্ছি। আর বেড কভারটা একেবারে ঝুলিয়ে মেলবো না, কারণ 3 ফোল্ড করে মেলে দেবো, কারণ নিচেও যাদের রুম আছে, ব্যালকনি আছে, তো সেটাও যদি ফুল করে দিই তারা তো অস্বস্তি বোধ করবে, আলো বাতাস কিছুই আসবে না। সেই জন্য কিন্তু আমি একটু 3টে ফোল্ড করে ওখানে দিচ্ছি। আর এই Dhritanshu- সাথে গল্প করছি, কারণ ও কিন্তু দোকান থেকে খাবার এনেছিল স্কুল থেকে ফেরার পথে, তো সেই খাবারগুলো এখানে খেয়ে নিচ্ছিল। আর কিছু একটা দুষ্টুমি করেছে, সেই জন্য আমি বলছিলাম বাবারে কেন এই দুষ্টুমি করলে, আন্টি কিন্তু বকবে। তাই ও আমাকে এসে এসে দেখাচ্ছিল। আর এখানে যা যা জামা কাপড় ছিল সবগুলো কিন্তু আমি এখানে মেলে দিচ্ছিলাম।
আর আজকে কিন্তু এখন আমার অনেক তাড়া আছে, কারণ ছেলেকে আজকে প্রথম দিন টিউশন ক্লাসে নিয়ে যাব। সেই জন্য ঝটপট করে কিন্তু আমি এখানে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তারপরে ঘরটাও পোছা দিয়ে নিয়েছি, তারপরে আমি স্নান করলাম, ছেলেকে স্নান করলাম, করিয়ে এই যে দেখো এক প্লেটের ভিতরে সব নিয়ে খেয়ে নিলাম।
আর এখন ছেলেকে কিন্তু টিউশন ক্লাস থেকে নিয়ে চলে এসেছি, খাবার নিয়ে এসেছে, সেটাই কিন্তু বসে বসে খাচ্ছে। আর আজকে কি হয়েছে জানো, ঘরের চাবিটা আমি ছেলের ব্যাগের মধ্যেই রেখে দিয়েছিলাম। আর আমি যখন ফিরে চলে এসেছি রুমের সামনে একেবারে, তখন তো দেখছি আমার কাছে যে চাবি নেই। সেই 2 ঘন্টা আমি রাস্তাতে আর কি বসেছিলাম, আমার এত কষ্ট হয়েছে সেটা আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই যে দেখো ও টিউশন ক্লাসের জন্য আলাদা খাতা বই লাগবে, সেই জন্যে কিন্তু টিউশন থেকে ফেরার পথে আমি এরকম বই আর খাতা সবটাই কিনে এনেছি। আর ছেলে কিন্তু আজকে প্রচুর টায়ার্ড হয়ে পড়েছে, বলো ছোট মানুষ, আজকে প্রথম দিন ওর স্কুলের, আর তারপরে আবার প্রথম দিন টিউশনও গেল, মানে সেই সকাল থেকেই ব্যস্ত।
7টা 20-র দিকে তুলে দিয়েছি, তখন থেকে কিন্তু চলছে, একটুকুও রেস্ট পাইনি। সেই জন্য কিন্তু ছেলেও অনেক ক্লান্ত হয়ে পড়েছে। আর আমারও তো পুরো মাথা ঘুরছিল সারাক্ষণ। ওই যে আমিও তো আরও আগে 4:30টার সময় উঠি জল উঠানোর জন্যে, তারপরে আবার সেই 6টা থেকে শুরু হয়ে গিয়েছিল কাজ বাজ। তো ফেরার পথে একটু দই এনেছিলাম, সেটা খেয়ে নিলাম। তারপরে কিন্তু ছেলেকেও ফ্রেশ করে একটু শুইয়ে দিয়েছিলাম, আমিও একটু শুয়েছিলাম। তো ওই আধা ঘন্টা মতো আমি একটু ঘুমিয়েছিলাম। তারপর তো Dhritanshu যে ঘুমালো, এখনও কিন্তু ঘুমিয়ে আছে। আর আমার তো আর ঘুমিয়ে থাকলে চলবে না, তাড়াতাড়ি রান্না করে নেব, যেহেতু ছেলেটার আজকে অনেক পরিশ্রম হয়েছে। সেই জন্যে কিন্তু আধা ঘন্টা রেস্ট নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে এই যে কিছু বাসনপত্র ধোয়া ছিল, তো সেগুলো এখানে উঠিয়ে রেখে দিচ্ছি। আর কিছু বাসনপত্র কিন্তু আমার ধুতে হবে, তো সেগুলোও ধুয়ে টুয়ে রেখে দিই। আর আমি কিন্তু সয়াবিন নিয়ে এসেছিলাম আজকে দুপুরে Dhritanshuকে স্কুল থেকে আনার সময়, তো সেটাই রান্না করব, কারণ ওর বাবা একটা বিদঘুটে টাইমে ডিউটি যাচ্ছে, বাজার সেভাবে করে উঠতে পারছে না, সেই জন্য দুপুরে ডাল করেছি আর রাতে সয়াবিন করব। আর নিরামিষ রান্না, কি রান্না করব আমি বুঝতে পারি না, ওই ডাল সয়াবিন ছাড়া চোখের সামনে আমি আর কিছুই দেখতে পাই না। তো এই যে দেখো, এখানে কিন্তু আমি 2 প্যাকেট সয়াবিন এনেছিলাম, কারণ একটাই তরকারি হবে, একটু বেশি বেশি না হলে বেশ ভালো লাগে না। আর ভেবেছি একটু স্পাইসিভাবেই রান্না করব, যেন খেতে খুব ভালো লাগে। সেই জন্যে কিন্তু আমি এই যে প্রিপারেশান নেওয়া শুরু করে দিলাম। তো এখানে সয়াবিনগুলো তো একটুখানি আগে জলে ভিজিয়ে রাখতে হয়, তো আমার মনে হয় না জলে ভিজিয়ে রাখাটাই ভালো, কারণ অনেকে করে আর কি, একটু জল গরম করে সয়াবিনটাকে ফুটিয়ে নেয়, তাতে কেমন একটা যেন ভ্যাপসা মতো লাগে, কোনো স্বাদ আমি পাই না। কিন্তু এই জলে ভিজিয়ে রেখে তারপরে একটু তেল দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে নিলে বেশ ভালো লাগে কিন্তু আমার খেতে। তো সেভাবেই কিন্তু রান্না করব। আর রান্নাটা কেমন হয়েছে তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব।
আর এখন কিন্তু রাত 9:30 বেজে গেছে। Dhritanshu-র বাবাও বাড়িতে চলে এসেছে, কিন্তু Dhritanshu আমার এখনও ঘুমাচ্ছে। তো ওর বাবা আসার পর কিন্তু ডেকে ডেকে ছেলেকে ঘুম থেকে তুলালো। তারপরে কিন্তু একটুখানি পরে আমরা খেতে বসে গেলাম, কারণ আমি রান্নাটা কমপ্লিট করে রেখেছিলাম। তো এই যে দেখো অ্যাট লাস্ট বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্যে। আমার সোয়াবিন আলুর তরকারি আর ভাত। তো কেমন হয়েছে কালারটা বলো? আমার কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো, দারুণ স্পাইসি হয়েছে। তো যাই হোক, চলো খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর যার জন্য
জন্য এত তাড়াতাড়ি করে রান্না করলাম, তারই কিন্তু খাওয়া দাওয়ার কোনো বালাই নেই, সে কিচ্ছু খেলো না, মানে একটুখানি ভাত খেয়েছে, তারপরে আর বলছে খাবে না। আর এখন ঘুমের ঘোরে আছে তো সেই জন্যে একদমই খেতে চাইলো না। তো ঘুম থেকে ওঠার পর এই যে ওর বাবা কিছু ফল এনেছিল, তো সেগুলোই কিন্তু আমি এখানে গুছিয়ে রাখছি। আর এর থেকে আবার Dhritanshu-র যেটা পছন্দ সেটা কিন্তু ওকে খেতে দেবে। তো এই ঝুড়িটাতে বার করে রাখি, তাহলে একটু ভালো থাকবে। তো চলো দেখি ছেলেকে একটুখানি কিছু খাওয়ানো যাক। তো ওর বাবা ওদিকে খাওয়াতে ব্যস্ত, আর তার মাঝখানে কিন্তু আমি আর কি সব কিছু ধোয়াধুয়ি যা গোছাগুছি থাকে সবগুলো করে নিচ্ছি। আর আজকে রাতে কিন্তু ছেলে শুধু ফলাহারি করেছে, ওর ভাত জল কিছু খাওয়া হয়নি, শুধুমাত্র এই আম খেয়েছে, কলা খেয়েছে, এইসবই খেয়েছে। তো যাই হোক, আজকে সারাদিনের টুকিটাকি সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।